পৃথিবীতে অনেক মানুষ অশান্তিতে ভোগে, প্রিয় মানুষটি থাকার পরেও তাকে কাছে না পাওয়ার শোকে। কাজের জন্য মানুষগুলো কখনো ক্লান্ত হয় না, ক্লান্ত হয় দুশ্চিন্তা, অবহেলা আর হতাশার কারণে। মুখের ভাষার থেকে গুরুত্বপূর্ণ হলো চোখের ভাষা। মানুষ যখন ছেড়ে যাওয়ার জন্য কোনো দোষ খুঁজে পায় না, তখন সে মিথ্যে অপবাদ দিয়ে বিদায় নেয়। হঠাৎ করে বেশি কাছে আসা মানুষগুলো হঠাৎ করেই দূরে চলে যায়। যে তোমায় পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না। তোমার যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না। যে তোমাকে সব সময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। মানুষের সবচেয়ে বড় পিছুটান হলো মায়া। দেখবেন খুব কম মানুষই আছে যারা মায়া অতিক্রম করতে পারে। শুধু সবজি দিয়ে যেমন তরকারি রান্না হয় না, মশলাপাতি লাগে, তেমনি শুধু ভালোবাসা দিয়ে সম্পর্ক হয় না, তার সাথে যত্ন ও বিশ্বাস লাগে। ধরে তাকে রাখো যে তোমাকে ছেড়ে যাওয়ার জন্য অজুহাত খোঁজে না। জীবনের তিনটি মন্ত্র: অতি আনন্দে কাউকে কথা দিও না, রাগের সময় উত্তর দিও না, দুঃখের সময় নির্ণয় করো না। অভিমান ভুলে গেলেও অপমান ভুলে যাবেন না কখনো, কারণ অভিমান ভুলে থেকে হয় আর অপমান বেইমানি থেকে হয়। পিছনে ফিরে তাকানো হলো আবেগ, আর সামনে এগিয়ে যাওয়া হলো বাস্তবতা। কারণ সৌন্দর্যের প্রেমে পড়লে হয়তোবা তার চেয়ে বেটার কাউকে পেলে হয়তো ভুলে যাবে। কারো মায়ার প্রেমে পড়ে দেখো, ব্যক্তিত্বের প্রেমে পড়ে দেখো, আজীবন তার কাছেই আটকে যাবে। কার ভিতর কেমন মানুষ লুকিয়ে আছে সেটা সময়ে একদিন বলে দেয়। সময় বলে দেয় কে আপন আর কে পর। ম্যাচিউরিটি বয়সের সাথে আসে না, ম্যাচিউরিটি আসে জীবনে কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। শিক্ষিত লোকটি বলল যাবি, অশিক্ষিত রিক্সাওয়ালা বলল কোথায় যাবেন। সব শিক্ষা আসলে বই থেকে আসে না। দূর থেকে তো সব সম্পর্কগুলোই মিষ্টি মনে হয়, কিন্তু কাছে গেলেই বোঝা যায় যে সেগুলো বিষিয়ে গেছে। কারণ কিছু কিছু মানুষ দূর থেকেই সুন্দর। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, এ সমাজে লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন। জীবন থেকে কখনো পালিয়ে যেতে নেই। জীবন একদিন না একদিন তোমাকে সফলতার উচ্চ পর্যায়ে পৌঁছাবেই। তোমার হাত ধরে সারাটা পথ চলতে চেয়েছিলাম, কিন্তু তুমি যে মাঝ পথেই হাত ছেড়ে দেবে বুঝতে পারিনি।
প্রিয় মানুষকে অনলাইনে দেখেও তাকে কল বা মেসেজ দিতে না পারাটা সত্যি অনেক কষ্টের। যে ভালোবাসা যত গোপন, সে ভালোবাসা ততই গভীর। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও, যারা তোমায় ছেড়ে গেছে তারা যেন তোমাকে দেখে একদিন আফসোস করে, আর এই আফসোসটা হবে আপনার জন্য সত্যিকারের প্রতিশোধ। যদি ভাঙতে হয় তাহলে তুমি রেকর্ড ভাঙো, মানুষের বিশ্বাস নয়। মানুষ কখনো ধোকা খায় না, তারা হেরে যায় কোনো একজনের মিথ্যে ভালোবাসায়। খোঁজ নিয়ে দেখো, তুমি যার মেসেজ পেলে খুশি হও, ওই মানুষটা তোমার মেসেজ পেলে বিরক্ত বোধ করে। ভালোবাসতে সবাই পারে, কিন্তু ভালো রাখতে কজন পারে? যে ভালো রাখতে পারে সেই তো তোমার প্রিয়জন, আপনজন।